বন্ধুরা, আজ মকর সংক্রান্তি, তাই চলে গিয়েছিলাম গোপীগঞ্জে। গোপীগঞ্জে নদীর ধারে সকলে স্নান করতে এসেছে, বেশিরভাগটাই ইয়াং ছেলেদের ভিড়। এই হলো বন্ধুরা, দেখে নেবো একসঙ্গে সব ইয়াং ছেলেদের মাতামাতি, নদীতে ঝাঁপ, স্নান করা, নদীর পাড়ের মনোরম দৃশ্য। যে যার মতো করে সব নদীর পাড়ে এসেছে। দূরে ওই স্টিমার, সঙ্গে চলছে পিকনিক, যে যার মতো করে রান্না করে জায়গায় জায়গায় সব বসে পড়েছে। এই একটা দল জলে ঝাঁপ মারার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ওর একটা কেস হয়েছে, বুঝতে পেরেছো? খুব ডেঞ্জারাস ও জিনিস, যতটা হালকায় নিচ্ছে। উঠে পড়তে বলো।
ভারত মাতা কি, ভারত মাতা কি। যত পাপ করেছে ধুয়ে দিয়ে এসছি গঙ্গা কি, যত পাপ করেছে গঙ্গা ধুতে আসছি বাবা কি।
Like I got cheat codes. Let's go. Free throw. Let's roll. Act like I got cheat codes. Let's go. Free throw. Act like I got cheat codes.